একটু ব্রেন খাটিয়ে করে ফেললাম অসুন্দর জিনিসকে সুন্দর। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই ড্রেসটা আমার বোন শোরুম থেকে কিনেছিল, কিন্তু ড্রেসের কোয়ালিটিটা এত খারাপ পড়েছে, দাম কিন্তু ঠিকই নিয়েছে, অনেক দাম দিয়ে এই ড্রেসটা কিনেছে। এখন এই ড্রেসের যে রং, কাপড় কাপড়ে রং ছড়ে গেছে, বিভিন্ন জায়গায় লাল কালো এরকম ছিটে ছিটে হয়ে আছে, যার কারণে ড্রেসটা আর পরা হচ্ছিল না। তো বুদ্ধি করে ভাবলাম এটাকে যদি নতুন কিছু করা যায়, তো যেই ভাবা সেই কাজ। আমার কাছে সেম কালারের রং ছিল, ওই রঙগুলা দিয়ে আমি ভাবলাম যে এটাকে নতুন নতুন রূপ দেওয়া যাক। তো আমি যেই ডিজাইনের পদ্ম ফুলগুলো ছিল এগুলা আমি আগে এঁকে নিয়েছি। দেখতে পাচ্ছেন রঙগুলা কিভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, ড্রেসটা একদম নষ্ট হয়ে গিয়েছিল। তো আমি আগে পদ্মটা সুন্দর করে এঁকে নিয়েছি। এই পদ্মটা আঁকতে আমার বোন আমাকে সাহায্য করেছে, দু বোন মিলে পদ্মটা আঁকলাম। এখন রং করার পালা। পদ্মটা ড্রেসের সামনের পাশে যেরকম ডিজাইনের করা ছিল, যেই সাইজের করা ছিল, আমি ঠিক তেমনই রাখার চেষ্টা করেছি। তো জানি না কেমন হয়, আপনারাই এর ফাইনাল ফিনিশিং দেখে বলবেন এটা আসলে কেমন হয়েছে। কাঁধের জায়গাটা একটু বেশি রং ছিটানো ছিল, তো আমি এই ড্রেসটা একটা সুন্দর করে বিছিয়ে নিলাম, নিচে একটা পুরন কাপড় বিছিয়ে, এবং এটাকে আগে রং করার আগে আমি সাদা রং দিয়ে একটা বেস তৈরি করে নিলাম। কারণ হচ্ছে যে কোনো যে কোনো কাপড়ের রং করতে হলে আগে সাদা বেস তৈরি করে নিতে হয়, কারণ সাদা বেসটা যদি আগে দেওয়া হয় তাহলে রঙের কালারটা সুন্দর করে ফুটে ওঠে। তাই আমি সবসময় যে কোনো হালকা কালার হোক বা কড়া কালার হোক, এর মধ্যে আগে সাদা বেস দিয়ে কাজ করে নিই, তাহলে কাজটা দেখতে খুব বেশি সুন্দর হয় এবং ফুটে ওঠে। তো আমি পদ্মের পাতাগুলো আগে ড্রয়িং করে নিয়েছিলাম এতে সাদা বেস দিয়ে। শুকানোর পরে আমি এটাতে একটা শ্যাওলা কালার রং চুজ করেছিলাম, ওইটা দিয়ে পেন্ট করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটা ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি আমি। কোনো কাজই আসলে সহজ নয়, একটু ধৈর্য নিয়ে কাজ করলে কাজ আসলে সুন্দর হয়। তারপরে আমি ফুলের কাজটা শুরু করলাম। এখানে অরেঞ্জ কালারটা তেমন ভালো ফুটছে না, কিন্তু অরেঞ্জ কালারটা অনেক সুন্দর হয়ে ফুটেছে বাস্তবে, ক্যামেরাতে আমি ঠিকঠাক আনতে পারিনি। তো ফুলের পাপড়িগুলাতে আমি অরেঞ্জ কালার, ওই ড্রেসে যেহেতু অরেঞ্জ ছিল পদ্মটা, তাই এখানেও আমি অরেঞ্জ কালার দেওয়ার ট্রাই করেছি। এখানে আসলে সাদা সাদা কেমন জানি লাগছে, আসলে ক্যামেরাতে ঠিকঠাক আসেনি। তো ট্রাই করেছি সুন্দর করে ফিনিশিং দেওয়ার জন্য। আপনারা শেষ পর্যন্ত ভিডিওর সাথে থাকলে অবশ্যই দেখতে পারবেন এটা সেম টু সেম হয়েছে ওই ড্রেসটায় যেরকম ছিল।
ঠিক তেমনই ফুলগুলো আমি ফুটিয়ে তোলার চেষ্টা করেছি আর কি। এখন দেখুন কাজটা আসলে কতটা সুন্দর হয়েছে। আমি অনেক ধৈর্য সহকারে এই কাজটা করেছি, অনেক দিন পরে কাজ করেছি, তাই আমার একটু সময় লেগেছে কাজটা করতে। এই কাজগুলো করতে আসলে অনেক ধৈর্যের ব্যাপার, অনেক কষ্ট লাগে। শেষ পর্যন্ত আমার এই ড্রেসের কাজটা আপনারা দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি তিনটা ফুল করেছি এবং সেম টু সেম ওই ড্রেসের মতো করার চেষ্টা করেছি এবং ড্রেসটাকে নতুন করে দিয়েছি। এখন ড্রেসটা অসম্ভব সুন্দর লাগছে, আগের থেকেও বেশি সুন্দর লাগছে। যেমন আগে সামনের দিক দিয়ে কাজ ছিল, এখন পেছনেও তিনটা ফুল করাতে অনেক বেশি সুন্দর হয়েছে। এ হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এই ড্রেসের সামনে যে পদ্মগুলো ছিল এগুলো আমি হুবহু পেছনের যেই রং ছিটানো অংশটাই ছিল ওই অংশটাই আমি এই সেম টু সেম করার চেষ্টা করেছি। আপনারাই বলবেন ড্রেসটা কেমন হয়েছে। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে। ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।